বাংলাদেশ।
চাঁপাইনবাবগঞ্জে ছিল না, তারা ভালোই ছিল জিনিসটা।
দুই দিন থেকে
আমরা মসজিদে আমরা মসজিদখানে একটা মেয়েকে ডেকে নিয়ে গিয়ে মাঠে ধর্ষণ করেছে।
কয়বার করেছিলি?
একবার।
কয়জন ছিল তোমরা?
তিনজন।
এই তিনজন মিলে?
কি কি তোমার নাম কি আর ওর নাম বলো তো?
আমার নাম সাখাওয়াত, ওদের নাম হলো, একজনের নাম রহমান, একজনের নাম বাবু।
তিনজনে কাম করেছিলি?
দুজন।
দুজন করেছিলি? আর একজন আরেকজন কি করেছে?
এটা এটা
একজন রহমান।
মনে হয়।
এই জন্য মেয়েটা ঢোঁড়াঢুঁড়ি করছে, ঢুঁড়ে পাইছে না, এরা কিন্তু গামছা মুখে বেঁধে ভাড়া করলে পালিয়ে মাঠের দিকে। অনেক মাঠে ঢুঁড়েছে, ঢুঁড়ার পর তখন মনে ওরা ছুটে আসলো, এরাকে দেখে তোমার ছিয়া পালিয়ে গেছে, ভোর ওরা ধরা হয়েছে। তো যে এটার একটা সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু তদন্ত চাই।
কি করতে লেগেছিল এতে?
ধর্ষণ ধর্ষণ করছে, মানে মেয়েও স্বীকার করেছে, ছেলেরা স্বীকার করেছে যে না, ধর্ষণ করেছি আমরা।
সে আমার বোন, সে আমার মেজ বোন, সে কথা বলতে পারে না, কানে কম শুনে। তাকে নামাজ পড়তে গেছে মসজিদে, মসজিদ থেকে তুলে নিয়ে যায়, ছাইড়া নিয়ে যায়, কি কহেছে ধর্ষণ করেছে মেন বাগানে যায়। আমরা এখানে মানে আমার আম্মা সব বাড়ি ঘর সব ঢোড়াঢুড়ি করেছে, ঢুঁড়তে পাইনি, ঢুঁড়ে পাইনি।
আমরা সব ঢোড়াঢাড়ি করতে
তখন আমার ওই এক চাচাকে বললো যে ভাই আপনি একটু দেখেন তো বাগানের দিক। বাগানের দিকে যায় আমার চাচা বসেছিল, বসে থেকে দুইটা ছেলে দেখ এদিকে চলে গেল। আর পরে তারপরে সর সর শব্দ এলো, দিয়ে তখন দেখছে যে ওরা আসছে। যেমন লাইট মেরেছে, আমার বড় আব্বা জানে না যে ওরাই, আর আমার বড় আব্বা যেমন লাইট মেরেছে তেমন মানে আমার বোনকে থিয়ে ওরা চলে পালিয়ে গেছে। তখন আমার বোন আর কাঁদতে কাঁদতে চলে এসেছে, তখন আমার বোনকে বাড়ি নিয়ে আসছে। কে ধরলো ফজরের মানে ভোর রাতের ভাত খাওয়ার পরে দুজন পালিয়ে গেছিল, কানসার থেকে ধরে নিল দুজন, মানে ছোট দুজনকে। আর বড় বড়টা মানে বড়টার বাপ আর মা এসেছিল ভোর রাতে মানে মাপ চাওয়ার লেগে, পা ধরার লেগে। আমরা মাপ দিইনি। যে আইন আছে, আমরা ফাঁসি চাই, আমরা কিছুই আর চাই না, আমরা ফাঁসি চাই।
কি চান আপনি? কি চান?
মানে যেটা বড়, যেটা মেন, সেটার নাম সাখাওয়াত, তারপরে রহমান, তারপরে বাবু। মানে যে রহমান আর সাখাওয়াত এই দুজনে এই কাজ করেছে। আপনারা ছোট ভাবিয়েন না ওরাকে।
মোট জড়িত কয়জন?
তিনজন, তিনজন ওকে নিয়ে গেছে।